নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, নিম্নচাপে কিন্তু আবারও পরিবর্তন ঘটছে। আবারও কিন্তু আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম যে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছিল নিম্নচাপ, সেটা কিন্তু এবার সরাসরি আমাদের শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং প্রভাব ফেলছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে আজ কিন্তু সকালবেলা থেকেই মেঘলা আকাশ রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গাতে এবং নতুন করে মেঘলা আকাশ কবে থাকতে পারে এবং এরই সাথে তাপমাত্রা কতটা হেরফের হতে পারে, আমাদের আলিপুর কি বলছে, আমাদের ভারতীয় কি মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান ও মুজফ্ফরাবাদে কিন্তু বৃষ্টিপাত থাকছে সাতাশ থেকে তিরিশ তারিখ এবং তুষারপাত থাকছে। তার সাথে হিমাচল প্রদেশেও কিন্তু আঠাশ ও তিরিশ তারিখ থাকছে, উত্তরাখণ্ডে উনত্রিশ ও তিরিশ তারিখ থাকছে এবং এপাশে আন্দামান ও নিকোবরেও কিন্তু যেটা আমরা দেখে আসছি সাতাশ থেকে উনত্রিশ তারিখ কিন্তু বৃষ্টিপাত ও বজ্রপাত থাকছে। এবং এরই সাথে তাপমাত্রার হেরফের যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে ঘটবে আগামী তিন দিনের মধ্যে, সেটা কিন্তু বলা হয়েছে। এবং আরও বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা নামবে বলা হয়েছে তিন থেকে চার ডিগ্রি। এবং এরই সাথে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকছে পশ্চিম উত্তরপ্রদেশে উনত্রিশ তারিখ অবধি, পাঞ্জাবে থাকছে আঠাশ তারিখ অবধি এবং জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে কিন্তু থাকছে উনত্রিশ তারিখ অবধি এবং এ পাশে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে থাকছে উনত্রিশ তারিখ এবং পাঞ্জাব, হরিয়ানাতে আঠাশ থেকে তিরিশ তারিখ থাকছে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং এখানে কিন্তু শীত প্রবাহের সতর্কতা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং রাজস্থানে কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে আঠাশ তারিখ অবধি কিন্তু শীত প্রবাহের সতর্কতা এই জায়গাগুলিতে রয়েছে। এবং শীত প্রবাহ থেকে তীব্র শীত প্রবাহ থাকছে, যেটা কিন্তু উত্তরাখণ্ডে থাকছে পঁচিশ থেকে আঠাশ তারিখ এবং পূর্ব উত্তরপ্রদেশ এবং তার সাথে কিন্তু বিহারে বলা হয়েছে যে পঁচিশ থেকে উনত্রিশ তারিখ অবধি ও উত্তরপ্রদেশে কিন্তু পঁচিশ থেকে সাতাশ তারিখ অবধি কিন্তু দিনের বেলায় বেশ শীত থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু আজও আগামীকাল কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু থাকছে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে থাকছে প্রতিটা জেলার মধ্যে এক থেকে দু জায়গাতে। এবং এরই সাথে তাপমাত্রার ক্ষেত্রে যেটা কিন্তু আমরা গতকাল দেখতে পেয়েছিলাম, আজও কিন্তু একই রয়েছে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু নামবে আগামী তিন দিনের মধ্যে এবং তারপরে চার দিনে কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না এবং এখানে কিন্তু আর কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে উত্তরবঙ্গেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আজও আগামীকাল এবং সকালবেলার দিকটাতে কিন্তু এক থেকে দু জায়গাতে প্রতিটা জেলার মধ্যেই কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে এবং এরই সাথে কিন্তু দুই ডিগ্রি তাপমাত্রা আগামী তিন দিনের মধ্যে উত্তরবঙ্গেও নামছে, যেটা কিন্তু আমরা এর আগেও দেখে এসেছি। এবং আজ ও আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা থাকছে কুয়াশার জন্য, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার ও উত্তর দিনাজপুরের ওপর এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউএফ মডেল এবং মেঘমালা মোড়ে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে একটি নিম্নচাপ অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু সাত আট তারিখ অর্থাৎ আগামী পনেরো দিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এই নিম্নচাপটা কোথা থেকে সৃষ্টি হচ্ছে সেটা আমরা দেখাবো। তবে এর ফলে কিন্তু পরোক্ষ প্রভাব আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের ওপর থাকছে, যেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এপাশে ঝাড়খণ্ডের ওপর, বিহারের ওপরও থাকছে এবং তাই সাথে দু এক জায়গায় উত্তরবঙ্গের ওপরও থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এপাশে আসাম ত্রিপুরার দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকেও কিছু কিছু জায়গায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মেঘলা আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে এবং দেখা যাচ্ছে আট তারিখ অবধি কিন্তু থাকছে মেঘলা আকাশ এবং সাত তারিখ রাত্রিবেলা থেকে কিন্তু এই মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সকালবেলার দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে এগারোটার দিকে এবং তার আগে কিন্তু পরিষ্কার আকাশই থাকছে এবং আস্তে আস্তে কিন্তু মেঘলা আকাশ বাড়ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটা কিন্তু ততক্ষণে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছে এবং দক্ষিণ ভারতবর্ষের উপকূলের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি এর প্রভাব কতটা থাকছে, বায়ুর গাস্টিং কতটা থাকছে সেটা দেখব। তো যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু এপাশে অন্ধ্র উপকূল থেকে কিন্তু বায়ুর গাস্টিং শুরু হচ্ছে এবং মোটামুটি কিন্তু চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা অন্ধ্র উপকূলের দিকে থাকছে এবং এপাশে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর মৎস্যজীবীদের জন্য কিন্তু নতুন করে সতর্কতা জারি হতে পারে। প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার অবধি কিন্তু বায়ুর ঝাপটা এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু বিশেষ করে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ ভারতবর্ষের দিকে পুদুচেরি, তাঞ্জাভুর এইসব জায়গাগুলিতেও কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা এবং এপাশে কিন্তু গালফ মান্নার উপকূলে সতর্কতা থাকবে প্রায় সাতান্ন থেকে ষাট কিলোমিটার বেগে উপকূল সরি বায়ুর ঝাপটা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে সেটা আমরা দেখব কবে থেকে সৃষ্টি হচ্ছে। এই নিম্নচাপটা কিন্তু মোটামুটি সৃষ্টি হচ্ছে প্রায় কিন্তু আমরা যেটা দেখেছিলাম সাতাশ ছাব্বিশ সাতাশ তারিখ থেকে কিন্তু এর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আঠাশ তারিখের দিক থেকে কিন্তু এর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং উনত্রিশ তারিখের দিকে একটি নিম্নচাপ ক্ষেত্রতে পরিণত হচ্ছে, তারপরে কিন্তু একত্রিশ তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে অগ্রসর হচ্ছে, তারপরে কিন্তু আবার ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে, তারপরে কিন্তু আবার ক্রমশ রিটার্ন কিন্তু আবার আসছে শ্রীলঙ্কার দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু এপাশে একত্রিশ তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কার দিকে ছিল এবং ক্রমশ কিন্তু তারপরে চলে আসলো আবার মালাক্কার দিকে, এবং তারপরে কিন্তু আবারও মালাক্কা থেকেই কিন্তু ক্রমশ এপাশ থেকে আরেকটি লো প্রেশার এরিয়া আসছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি দেখা যাচ্ছে মালাক্কার থেকেই কিন্তু আবারও ক্রমশ কিন্তু অগ্রসর হয়ে এপাশে কিন্তু ঘূর্ণাবর্তটি একটু শক্তি বাড়িয়ে তারপরে কিন্তু দেখা যাচ্ছে আবার কিন্তু শ্রীলঙ্কার ওপর বৃষ্টিপাত ঘটাচ্ছে, তো যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এবং তাপমাত্রার হেরফের কতটা থাকছে সেটা আমরা দেখব। তো আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল যেটা আমরা লক্ষ্য করতে পারছি, প্রায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি এবং কলকাতার আশেপাশে, এবং সেটা কিন্তু ক্রমশ কমবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে নেমে চোদ্দো তেরো ডিগ্রিতে আসবে কলকাতার দিকে। বাদবাকি জায়গাগুলোতে কিন্তু দশ এগারো ডিগ্রি থাকবে এবং এরই সাথে কিন্তু আগামী পনেরো দিনের তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রিতে থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু হেরফের হচ্ছে এক থেকে দু ডিগ্রি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের ওপর এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর। এবং আজ কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই মেঘলা আকাশ কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু ছাব্বিশ তারিখ আগামীকাল কিন্তু তেমন কোনো মেঘলা আকাশের সম্ভাবনা কিন্তু নেই, তবে দু এক জায়গায় কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের দিকে কিছু জায়গাতে এবং সকালবেলার দিকে এপাশে কিন্তু ঝাড়খণ্ডের দিকে কিছু জায়গাতে থাকছে এবং মেঘটা কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরছে, অর্থাৎ কিছু কিছু জায়গার উপর কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।